হ্যালো এভরিওয়ান, প্রথমেই দেখে নাও মেলাবাড়ির ভিড়টা, তারপরে বাকি কথায় আসছি। আজকে এই কুচবিহারের রাসমেলা শেষ, তাই যে যেখানে আছে সবাই মিলে চলে এসছে মেলা বাড়িতে, তাই মেলাটা এতটা ভিড় হয়ে গেছে। আবার সেই এক বছরের অপেক্ষা, তাই মেলায় এতটা ভিড় লাস্টের দিন। আর যেহেতু আজকে লাস্ট ডে, মা আর আমি ভাবলাম যে চলো মন্দিরে গিয়ে একবার পুজো দিয়ে আসা যাক। এই সময় রাসও চলছে আর পুজোটাও দিয়ে আসা যাক। তাই সন্ধ্যাবেলা মা আর আমি চলে আসলাম মন্দিরে পুজো দেওয়ার জন্য। যেহেতু রাস হচ্ছে, রাস ঘোরাবো না সেটা কোনো দিনও হতে পারে, তাই ঢুকেই প্রথমে চলে আসলাম রাসের এখানে। এখানে না একজন গোপাল নিয়ে এসেছিলো, আর এখানেই ওই জন্য ভিড় হচ্ছিলো আর কীর্তন হচ্ছিলো, বেশ দেখতে কিন্তু ভালোই লাগছিল। তারপর আমি এই যে রাস ঘোরালাম পুরো ভিড়ের মধ্যে ঠেলাঠেলি করে। রাস ঘুরিয়ে আমরা সোজা চলে আসলাম রাসমেলার ঐতিহ্য পুতনা রাক্ষসীকে দেখতে। এর পাশে এসে না দাঁড়ালে মনেই হয় না যে রাসমেলা এসেছি। দেখো মদনমোহন মন্দিরটাকে কত সুন্দর করে সাজিয়েছে, আর কত সুন্দরই না লাগছে, আর কত লোক, প্রচুর লোক। মেলার সময় কিন্তু মদনমোহন ঠাকুরকে এভাবে ঘর থেকে বাইরে মানে বারান্দাতে কিন্তু রাখা হয়। এখানেই পুজো হয়, এখানেই সব কিছু হয়। প্রথমে আমরা মদনমোহন ঠাকুরের সামনে পুজো দিলাম, তারপরে চলে এলাম এখানে মা কালীর সামনে। আমাদের পুজো দেওয়া কমপ্লিট। তারপরে পুরোহিত মশাই আমাদেরকে টিপ পরিয়ে দিয়েছেন পুজোর। আর এখন এখন কিন্তু আমরা একটুখানি কীর্তন শুনবো। পুজো আমাদের হয়ে গেল, আর এখানে প্রসাদও দিয়ে দিয়েছে আমাদেরকে, খুব একটা বেশি দেরি করেনি, একটু পরেই দিয়ে দিয়েছে। আর দেখো এখানে আমার পিয়ের সঙ্গে দেখা হয়ে গেল। এখানে কীর্তন শুনতে এসে দেখি পিরাও এখানে এসছে মেলায় ঘুরতে, আর ওরাও এখানে বসে বসে দাঁড়িয়ে দাঁড়িয়ে কীর্তন শুনছিল। পিকে টাটা করে দিয়ে আমরা কিন্তু সোজা এখন মেলা ঢুকে পড়েছি। মেলায় ঢুকে সোজা আমরা চলে এসেছি একদম স্টেডিয়ামের সামনে, মানে প্রোগ্রাম দেখার জন্য বসে পড়েছি। আর বাবা এখানে বুনুকে দিয়ে গেল যাত্রা শুনতে। ফাংশন দেখার ফাঁকে আমি চলে গেছিলাম এখানে ভেলপুরি খেতে, যেটা কিন্তু ভীষণ টেস্টি। মেলায় আসবো আর ভেলপুরি খাবো না সেটা তো হয় না, তার মধ্যে মেলা শেষ, আর আজকে তো ভেলপুরি খেতেই হবে। তারপর বুনুর জন্য এখানে আমি পাপড়ি চাট নিয়ে আসলাম, এসে আমরা দুজনেই এখানে খাচ্ছিলাম। আর আজকে লাস্ট মেলার লাস্ট শিল্পী কলকাতা থেকে আগত আকাশ সেন, উনি এসছেন। ওনার কয়েকটা গান শুনেই আমরা জাস্ট ওখান থেকে বেরিয়ে গেছিলাম। আর মেলা তো এবছরের মতন শেষ হয়ে গেল, দেখা হচ্ছে আবার সেই তিনশো পঁয়ষট্টি দিন পরে, এক বছর পরে। অপেক্ষায় রইলাম। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর আমাকে বেশি বেশি করে সাপোর্ট করো ভালো লাগলে অবশ্যই। মেলার ভিড়টা একবার দেখো, আর সবাই দেখো এখানে গানে তালে তালে নাচানাচি শুরু করে দিয়েছে। মানে ভীষণই মানে খারাপও লাগছিলো যে মেলাটা আজকে শেষ হয়ে যাবে। কিছু করার নেই, সে শুরু হলে শেষ হবেই, সেটাই তো স্বাভাবিক। চলো গানটা এনজয় করি।
রঙ্গিলা ভারো ঢোলনা ঢোলনা রে।
মেলায় আসবো আর জিলেপি খাবো না, সেটা কি কোনোদিনও মানা যায়? তোমরাই বলো। তাই একটা না, দু দুটো দোকান থেকে আমরা কিন্তু জিলিপি নিয়েছিলাম। এটা হচ্ছে প্রথম দোকান যে জিলিপিটা আমার খেতে কিন্তু বেশ ভালো লাগে, তাই এখান থেকে নিয়ে নিয়েছিলাম একদম অল্প। আর বুনু এখানে নিয়েছিল হাওয়াই মিঠাই, যেটা না নিলেও অসম্পূর্ণ মেলা। তারপরে আমরা এখানে লাইন দিয়েছিলাম ভেটাগুড়ি জিলিপি নেওয়ার জন্য। এখানে এসে মামা মামিদের সঙ্গে দেখা হয়ে যায়, ওরাও এসেছিলো জিলিপি কিনতে। আর ফাইনালি আমরা এতক্ষণ লাইন দিয়ে জিলিপি কেনার পরে আমরা এখন বাড়ি যাচ্ছি। এখন কিন্তু একদম ডট বারোটা বাজে, রাত বারোটা, তবুও দেখো কতটা ভিড়, কত মানুষের আনাগোনা চলছে। আর মেলা কিন্তু এবার প্রথমবার যেবার মেলা একদিনও বাড়ানো হলো না। প্রত্যেকবার মেলা পাঁচ দিন চার দিন এরকম করে বাড়ায়, কিন্তু এবার প্রথমবার যেদিন মেলা একদিনও বাড়ালো না, পনেরো দিন মানে পনেরো দিনই থাকলো। আর এখন আমরা যাচ্ছি বাড়িতে, দেখা হচ্ছে পরের ভিডিওতে। বাই।